এই শালা জামাইল্লা, এই শালা শালা আইলটা গাড়ি কি করছে শালা, শালা যদি খেলে ইসকা পাও, শালা কি করছে শালা, শালা দোহলা জমিলা শেষ করে ফেলাইছে। কি হইছে আর কসিত, তোমার মতন আইল কাটালার জন্য এই অবস্থা আজকে।
কি হয়েছে রে?
আইলা কাটি শেষ করে ফেলাইছে, মোর জমিখান ভাই শেষ করে ফেলাইছে।
কায় কাটিছে?
আরে ওই শালা জামাইল্লা রে, ওই তো জমিখান বন্ধ নিছে ওইখান।
কোনটা কোনটা?
আরে ওই যে পুরো বারের না জমিখান
কোথাও কোথাও আল কাটিছে?
আইল কত বড় থাকে কখন কাটতি জানি না, তুই কাটছিস তুই কর না ভাই।
আরে ওর তো ইমান ধর্ম কিছুই নেই, ওর তো মানুষ।
ভাই মাথা গালা ঠিক নেই এই সময় করি না, আমি কি কবু তাড়াতাড়ি কো
আর শুন না, ওর তো মাসির সাথে এমনিতে যেতে লাগে রে। তা শুন, কাজ করে ওই তো আলটা কাটিছে গোটারে, তো তুই বাকি এগুলো কাটি শেষ করতো না?
কো। হ্যাঁ ওই কামে করে নাকবে আর ব্যবস্থা আমি করি।
এই তো হয় যা।
এ জামাল, জামাল রে ভাই, আপনি জামাল বাসায় নাই?
আসতো।
ভাই ও কি কাজ করছে আপনি জানেন? ওর ইদানিং যে ওর আচার আচরণ যে অবস্থা, ওর জন্য গ্রামে থাকা না যায়।
কি হয়েছে ক?
ভাই গতকাল ফুলবাড়িতে গিয়ে আমার কথা বলে চায়ের দোকানে চা খেয়ে বাকি খেয়ে আসছে আমার কথা বলে। গ্রামে এমন কোনো কাজ নাই যে সে না করে। এবং কি আমি তো চাকরি করি সেটা তো আপনি জানেনই। চাকরি থেকে আসছি আমি, আমার জমিগুলো দেখতে গেছি, যে দেখি ওই আইল এমন ভাবে পারছে একটা মানুষ হেরে যাওয়ার মতো অবস্থা নাই। এই কাজগুলো ঠিক হয়েছে আর আপনি বলেন?
তুই মোক আইল কাটা শিখাছিস? হ্যাঁ,
আইল কাটিছি তো, আইল পাড়ার সিস্টেম ওইটা
সেই ছোট থেকে আমি এই জমির কোদাল পারো, আর তুই কি নতুন করে মোক শিখাছিস?
শিখি আর কি আছে? ওটা কি আইল কাটার সিস্টেম? আরে ওটা আইল আছে, একটা মানুষ হাঁটি যাওয়ার মতন অবস্থা নেই, ওটা কি আইল পাড়া কয়?
তুমি কি ভালো করে দেখছো?
ভাই দেখে আসছি, না দেখে কথা বলি আমি? আর এমনও কথা গ্রামে বলে বেড়াচ্ছে, এত মানে ঋণ টিন করে শেষ করে ফেলছে, এখন বলতেছে নাকি বাবার জমি ভাগ পাবে, ওই টাকা বিক্রি করে ওই টাকা মানুষদেরকে দিবে। এই অবস্থায়।
আরে
এখানে আইলটা এত বড় যে আইলটা যদি সাইজ করে দেয়, ঠিক আছে, ওই এখানে একটা দুইটা পাই গাড়া যাবে, ওখানে এক মণ ধান বেশি হোক, তো অত বড় আইলটা রাখার কোনো যুক্তি আছে?
আইল হলো অত বড় সেটা।
আইলটা এত বড় সেটটা আমি সাইজ করে নিছি, ও যদি সাইজ করে নেয়, ঠিক আছে, তাহলে ও এক মণ ধান পাবে, আমিও এক মণ ধান বেশি পাবো।
কালকে যে ওই যে কইল তুই নাকি কালকে বাজার গেছিস, বাজার যা চা খায়া তুই আর নামে কোথাও একটা নাইছিস,
ওই দিতে চাইছে, ওই জন্য আমি ওর কথা বলে চলে আসছি।
পুরা এলাকা তুই এই দোকানত যা বাকি খাই। ভালো। আর এই আইল কাটার স্বভাব সারিস, আইল কাটা কাটে দি ভালো মানুষ আইল কাটে, যে আইলটা এই আইলটা দিতে তোরাও হাঁটিস ওরাও হাঁটে, আমরা সবাই হাঁটি। ওই আইলটা যদি তোমরা দুইজনে যদি দুই পাশ থেকে যদি কাটতে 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 চিকন করেন তো ওই আইলটা দিয়ে হাঁটা যাবে। হ্যাঁ, জমির কি এত অভাব পড়ছে তোর? ওই আইল কাটিয়া তোর ওই জায়গায় তোর মনে কর দুই সারি তোর রোয়া গাড়িয়া লাগে।
এগুলো মানুষের কাজ? বদমাশির একটা কিন্তু সীমা থাকার দরকার। তুই কিন্তু দিন দিন কিন্তু অনেক বহুত বাড়াবাড়ছিস, ঠিক আছে? আর উল্টা পাল্টা কথা কয়ে যাচ্ছিস। বাপের জমি ভাগ পাবি, আর সেই জমি বেচে তুই ইয়া করবি, ঋণের টাকা পরিশোধ করবি। বাবা ওই জন্য জমি করে দিয়ে গেছে না? কর্ম কর। দুনিয়ার মানুষ কাজ করতেছে, ঢাকা যাইতেছে, কামলা হাঁটতেছে, আর তুই সারাদিন কি করিস? শুয়ে থাকিস। তা আজকে তোকে আমি কোদাল পাড়িয়ে যাওয়ার কইছি, এই যে এই কাম করি আছি। দিন দিন মানুষ বিবেক বুদ্ধি হয়, হ্যাঁ, তার দিন দিন বিবেক বুদ্ধি কি লোপ পাইতেছে। তুই আজকে যাবি, যা সুন্দর যেরকম আইল সেরকম করে দিয়ে আসবি। আর উল্টাপাল্টা কথা যদি আর কোনোদিন আমি শুনছি, তোর কিন্তু বাড়ির ভাত খাওয়া বন্ধ হয়ে যাবে। যা কোদাল নিয়ে যা, এই যে কোদাল রে, যা ওর সাথে যা, ওর সাথে যা, যা এই যা, যা ঠিক করে আয়।